আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীরা, এপ্রিলের লাস্ট উইকে আমাদের এসএসসি ২৬ পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এইরকম ডেটটাকে টার্গেট করে শিক্ষা বোর্ড এখন তাদের জোরালো গতিতে প্রিপারেশন শুরু করে দিয়েছে। অর্থাৎ বোর্ডের যে প্রস্তুতিগুলো সম্পন্ন করা দরকার, যা যা করার দরকার, যে নোটিশগুলো পাবলিশ করার দরকার, তার এভরিথিং করে ফেলছে এবং খুব শীঘ্রই হয়তোবা এসএসসি ২৬ পরীক্ষার সেই রুটিনটাও পেয়ে যাবো, যেই রুটিনে আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মাত্র ৩১০ টাকায় যারা এখনো আমাদের এসএসসি ২৬ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে অ্যানালিসিস করা সকল সাবজেক্টের সাজেশন থাকছে সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত ৫ বছরের বোর্ডের এমসিকিউ থাকছে উত্তর সহ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর থাকছে পিডিএফ আকারে। এছাড়াও ২০২৬ সালের নতুন সংযোজন সকল সাবজেক্টের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকছে পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার রুটিন, A+ guideline এবং পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট থাকছে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সের মূল্য মাত্র ৩১০ টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ৩১০ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন যেহেতু সব আয়োজনই হয়ে যাচ্ছে, আমাদেরকেও নিজেদের মতো প্রিপারেশন নিতে হবে এবং শিক্ষা বোর্ড রিসেন্টলি মানে কয়েকটা ডেটে ডেটে তারা আমাদের কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, কিন্তু চূড়ান্ত কেন্দ্র তালিকা তারা প্রকাশ করতে পারে নাই। অর্থাৎ আমি যে একজন বোর্ড পরীক্ষার্থী, আমার কোন কেন্দ্রে পরীক্ষা হবে বা আমি এতদিন যাবত আমাদের প্রতিষ্ঠানগুলো যে সমস্ত কেন্দ্রে পরীক্ষা দিয়েছে সেই কেন্দ্রে আমার পরীক্ষাটা আদৌ হবে কিনা এই বিষয়টা আমি জানতাম না। কারণ কি এই বছরে অনেক কেন্দ্র কাটছাট হয়েছে, অনেক কেন্দ্র বাতিল হয়েছে, পুনরায় আবেদন হয়েছে, আবার নতুন করে সংযোজন করা হয়েছে, অনেক কেন্দ্রকে ওখান থেকে বিয়োজন করা হয়েছে। এই টোটাল সকল নোটিশ সম্পূর্ণ করে, এই টোটাল সকল প্রসেস কমপ্লিট করে এখন শিক্ষা বোর্ড চূড়ান্ত একটা তালিকা প্রকাশ করেছে, যেটা হচ্ছে কেন্দ্রের তালিকা। অর্থাৎ এখন তালিকায় যে কেন্দ্রগুলোকে তারা দিয়েছে এই সমস্ত কেন্দ্রতে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তুমি তোমার কেন্দ্রটা এই লিস্টে আছে কিনা সেটা দেখে নাও, বা তুমি যে কেন্দ্রে বোর্ড পরীক্ষা দেওয়ার কথা চিন্তা ভাবনা করছো সেই কেন্দ্রে আদৌ এই বছর পরীক্ষা হবে কিনা, আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই এই বিষয়টা দেখে নেওয়া উচিত। এখানে জেলা, উপজেলা সবকিছু নির্ধারণ করা আছে। তুমি তোমার জেলা এবং উপজেলা খুঁজে সেখানে তোমার যে কেন্দ্রটা আছে সেই কেন্দ্রটা একটু চোখ বুলিয়ে দেখে নাও যে ওই কেন্দ্রের নামটা তুমি এই লিস্টে খুঁজে পাও কিনা। এই লিস্টটা চেক করার জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। অনেক শিক্ষার্থী বলতে পারবে আমি তো ঢাকা বোর্ড না, তাহলে আমি চেক করবো কিভাবে? তুমি যদি ঢাকা বোর্ড না হও, তুমি যদি চিটাগাং বোর্ড হও, তাহলে তুমি ওই বোর্ডের ওয়েবসাইটে যাবে। আমি জাস্ট প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা সেম প্রসেসে প্রত্যেকটা শিক্ষার্থী নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে গিয়ে পরবর্তীতে তোমরা নোটিশটা চেক করবে। যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী বা অন্যান্য বোর্ডের শিক্ষার্থী, প্রথমত তুমি তোমার নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে ঢুকবে। ঢোকার পরবর্তীতে মেন পেজে, হোম পেজে আসার পর দেখবে এসএসসি কর্নার নামে একটা অপশন আছে, এই কর্নারে ক্লিক করবে। যখনই তুমি এসএসসি কর্নারে ক্লিক করবে তখন দেখবে ১২ তারিখে একটা নোটিশ প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে এসএসসি ২৬ পরীক্ষার চূড়ান্ত কেন্দ্র তালিকা। এই কেন্দ্র তালিকার যে চূড়ান্ত কেন্দ্র তালিকা, এই অপশনের উপর ক্লিক করবে। যখনই ক্লিক করবে তখনই তোমার সামনে একটা নোটিশ শো করবে এবং এই নোটিশে ঢাকা বোর্ডের যত সকল কেন্দ্র আছে এই বছরে পরীক্ষা হবে তার প্রত্যেকটা কেন্দ্র, পাশে থানা, সেই সাথে জেলা, অর্থাৎ এভরিথিং দেওয়া আছে, তুমি যাতে সহজেই খুঁজে পাও। এখন তুমি তোমার জেলাটা এবং থানাটাকে সিলেক্ট করে এখান থেকে সহজে খুঁজে নাও। প্রত্যেকটা কেন্দ্র আছে এখানে, কোন কোন কেন্দ্রে, কোন জেলায়, কোন থানায় পরীক্ষা হবে তার এভরিথিং দেওয়া আছে। সেম প্রসেসে অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরাও এসএসসি কর্নারে যাবে, ওখান থেকে কেন্দ্র তালিকার উপর ক্লিক করে পরবর্তীতে ওই লিস্ট থেকে নিজেদের কেন্দ্রটা একটু দেখবে যে তুমি যে কেন্দ্রে পরীক্ষা দিতে যাচ্ছ ওই কেন্দ্রটা 26 সালে আছে কিনা, বা যেই কেন্দ্রে এতদিন পরীক্ষা হতো সেই কেন্দ্রে এই বছর পরীক্ষা হবে কিনা। এই টোটাল লিস্ট থেকে তুমি তোমার কেন্দ্রগুলো চেক করে নাও। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই কেন্দ্রটা চেক করে নেওয়া উচিত, যেহেতু বোর্ড লিস্ট প্রকাশ করেছে সেক্ষেত্রে আমাদের দেখা সবারই জরুরি, কারণ কি এই বছরে অনেক কেন্দ্র বাতিল হয়ে গেছে, এই কেন্দ্রগুলোতে আর পরীক্ষা হবে না, অনেকে শিক্ষার্থী দেখাতে পারে না, কম সংখ্যক শিক্ষার্থী, সেক্ষেত্রে ওই কেন্দ্রগুলো একেবারে বাতিলের লিস্টে রাখা হয়েছে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছে। আর যেহেতু পরীক্ষার অলরেডি ডেটটা এক প্রকার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে এপ্রিলের শেষের দিকে হবে, সেক্ষেত্রে আমাদের বসে থাকার মতো কোনো সময় নেই। আমরা আমাদের জোরালো গতিতে প্রিপারেশন নিব যাতে এসএসসি 26 পরীক্ষায় প্রতি বছর যেরকম রেজাল্ট হয় এই বছর আপাতত না হয়, প্রত্যেকটা শিক্ষার্থী যেন ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে। এবং এই ভালো রেজাল্ট করতে আমাদের এসএসসি 26 টার্গেট প্লাস কোর্সটা তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।